যে কঠিন সত্য আপনার জানা উচিত, পুরুষ মানুষের পকেটে টাকা না থাকলে তার সাথে মানুষ রাস্তার কুকুরের চেয়েও খারাপ আচরণ করে। বেশিরভাগ মানুষ অকৃতজ্ঞ ও স্বার্থপর, কিন্তু ভালো মানুষ অবশ্যই রয়েছে, না হলে এই পৃথিবী টিকে থাকতো না। মানুষের কাজে থাকলে আপনাকে 100 বার কল করে বিরক্ত করবে, কিন্তু কাজ শেষ হবার পর কল করে এতটুকু জানাবে না যে কাজটা শেষ হয়ে গেছে। সে মানুষটি সবচেয়ে বোকা যে ভাবে তার লাইফে তার কন্ট্রোল আছে, কারণ কন্ট্রোল পাল্টাতে এক মুহূর্ত সময় লাগে না। কিছু মানুষ কোনো কারণ ছাড়াই তার সমস্ত অস্তিত্ব দিয়েই আপনাকে ঘৃণা করবে। আপনি কোনো ক্ষতি করেননি, তবুও ঘৃণা করবে। নিজের দুঃখের কথা, গোপন কষ্টের কথা গোপন রাখাই ভালো। আপনি যদি অন্য মানুষের সঙ্গে শেয়ার করেন, বেশিরভাগ মানুষই মজা নেবে। আপনি যদি নিজের পায়ে দাঁড়িয়ে আত্মনির্ভরশীল হতে না পারেন, তাহলে এক সময় পরিবারকেও আপনার পাশে পাবেন না। কেবল একে অপরের ভালো দিক দেখে প্রেম করলে কষ্ট পাবেন, বরং একে অপরের সবচেয়ে খারাপ দিকের সাথে মানিয়ে নিতে পারেন কিনা এইটা দেখে প্রেম করলে সেটা টিকবে। সময়ের কাজ সময় করার চেষ্টা করুন, না হলে আপনাকে অনেক মূল্য চুকাতে হবে। জীবনের দুই জায়গায় কখনো ভুল করবেন না। এক, প্রফেশনাল লাইফ চুজ করতে। দুই, পার্টনার চুজ করতে। প্রফেশনাল লাইফ চুজ করে ভুল করলেও সেটা হয়তো পুষিয়ে নিতে পারবেন, কিন্তু পার্টনার চুজ করতে ভুল করলে জীবন শেষ। আপনার রাতে যদি ভালো ঘুম হয় এবং দুশ্চিন্তা বোরিং দিন যদি পার করেন, তাহলে ভাববেন এই দুইটাই জীবনের অমূল্য সম্পদ। এই পৃথিবীতে একটা কাজ করলে কিছুটা শান্তি পাবেন। কাউকে যখন উপকার করবেন, প্রত্যাশাহীনভাবে উপকার করুন, কারণ অসহায়ের পাশে দাঁড়ানোর শান্তি আর কিছুতে নেই।